হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজে বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আর রূপার একটা নেকলেস এবং কণ্ঠহার চুড়ি নিয়ে ঝুমকা। আজকে খুবই সুন্দর একটা সেট দেখাবো। আর আমাদের সঙ্গে কলম নয়ন আছে, বিস্তারিত দাম বলে দেবে। যেহেতু রূপা গোল্ড এবং প্রতিনিয়ত দাম বাড়তেছে, আর আজকের বাজার আপনাদের বলে দিবে কত এবং কত করে ভরি চলছে আর কি কি আছে এখানে।
এখানে আছে দেখেন আপনার একুশ ক্যারেট আপনার হলমার্ক করা, এই যে আপনার হলমার্ক করা।
হুম হুম
এখানে আছে আপনার একটা কণ্ঠ, সুন্দর একটা কণ্ঠ, খুবই সুন্দর।
ওয়াও, দেখুন নয়ন পড়তেছে কণ্ঠটা, ওয়াও চমৎকার একটা কণ্ঠ।
আর এটার সঙ্গে আছে আপনার এক জোড়া কানের আছে, কানের ঝুমকা, খুবই সুন্দর আছে ঝুমকা দেখেন,
হুম ওয়াও খুবই সুন্দর হোয়াইট।
হোয়াইট গোল্ড।
আর আরেকটা কথা হলো, যেটা হলো চুড়িটা হলো গার্জাটি, যে গার্জাটি চুড়ি বলে সেটাই হলো, হ্যাঁ চুড়িটা গার্জাটি, খুবই গার্জাটি একটা গুড়জাটি চুড়ি।
আর জি জি
আর এটার সঙ্গে কলম দেখুন খুবই সুন্দর, একদম রূপার কালারই থাকবে এটা, না নয় রূপার কালার থাকবে চুড়িটা।
হুম জি রূপার কালারে থাকবে।
দেখুন ওয়াও চমৎকার। যারা যদি এই চুড়ি বানাতে চান, গুড়জাটি চুড়ি খুবই গর্জিয়াস। এবং এটা কি খুলে পরা যায়?
হ্যাঁ, এটা কবজা সিস্টেম তো, এটা আপনার সবাই ইউজ করতে পারবে, যেরকম আপনার সবাই।
হ্যাঁ একটু দেখাও তো খুলে। ওয়াও দেখুন খুলে পড়তে পারবে। এটা আমাদের এক ভাই দিয়েছে ক্যাটালগের, খুবই সুন্দর এবং খুলে এটা পরা যাবে।
হুম,
এবং এটা কলম হলমার্ক করা একুশ ক্যারেট, একদম হলমার্ক করা প্রত্যেকটা, এই যে দেখুন বিশটির একুশ ক্যারেট হলমার্ক করা।
এটা আপনার পুরো হলমার্ক করা, এই যে আপনার হলমার্কটা। জি
এবং এটার মধ্যে একের মধ্যে দুই হলো কণ্ঠটা। কণ্ঠটা কলম আপনি
জি, কণ্ঠটা আবার আপনি তাজ হিসেবে ইউজ করতে পারবেন।
তাজ হিসাবে পড়তে পারবেন। ওয়াও দেখি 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 ধরো তো, ও একটু খাড়া করো, হ্যাঁ হ্যাঁ তাজ হিসাবে পড়তে পারবেন, একের মধ্যে দুই, ঠিক আছে।
এই যে হুম
আবার গলায়ও পড়তে পারবেন।
জি
দেখুন গলার মধ্যে আপনারা একটু ধরো তো গলার দেখে আরেকবার, ওয়াও দেখুন গলার মধ্যে নয়ন পড়ছে, এত সুন্দর।
হুম
এটা হলো লেটেস্ট ডিজাইন, দুই হাজার ছাব্বিশের Latest design.
ছাব্বিশে। জি
আপনারা কোথায় আসলে পাবেন কত ভরি আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো, তারপর বিস্তারিত দাম বলে দেবো।
জি,
বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সেটা আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর স্বর্ণমহল জুয়েলার্স নামেই আমাদের একটা পেজ আছে, ফেসবুক পেজ। আপনারা ওখানে যে যে কোনো প্রোফাইলের ছবি এবং দেখতে পারবেন। এবং এখানে কত ভরি আছে এবং দাম কত,
এখানে আছে আপনার বারো ভরি আট আনা আছে।
টোটাল মিললে বারো ভরি আট আনা।
জি,
বারো ভরি আট আনা আজকের বাজার কত?
আজকের বাজার আছে আপনার একুশ ক্যারেট আপনার পাঁচ হাজার সাতশো টাকা, সাতশো পনেরো টাকা আছে।
পাঁচ সাতশো পনেরো টাকা। সব মিলিয়ে এখানে কত পড়ছে মজুরি সব মিলিয়ে?
আর এখানে আপনার মজুরি সব কিছু মিলে পড়ছে এখানে আপনার ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা। তাহলে সব টোটাল মোট কত?
হ্যাঁ, মোট আসতে পারছেন আপনার ইন্টু
দেখুন আমি একটু কাছ থেকে আপনাদের দেখাবো। গ্লেজ দেখুন, কণ্ঠটা ওয়াও তাহলে বিরাশি হাজার পাঁচশো টাকা পড়তেছে মোট, বিরাশি হাজার পাঁচশো টাকা।
যে এটা জি জি
এই সেটটা খুবই সুন্দর, যার ভালো লাগবে একদম ঝুমকা সহ, আবার খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ জি।
আপনারা যদি চান আমাদের শোরুমে চলে আসবেন। এটা শুধু হ্যাঁ গোল্ড কালার করতে পারবেন।
এটা আবার চাইলে পরে আপনি গোল্ড কালারও করে নিতে পারবেন।
কণ্ঠটা আর ঝুমকাটা পড়তেছে হলো বারো ভরি আটানা, যদি বারো ভরি আটানা, আর যদি পে অবশ্যই বিরাশি হাজার পাঁচশো টাকা হলে এই সেটটা আপনারা নিতে পারবেন।
জি জি, বারো ভরি আট আনা। জি জি।
বাংলাদেশের যে কোনো প্রান্তের স্ক্রিনশট দেবেন। অবশ্যই আমাদের এটা কলম আগের একটা ক্যাটালগের এক আপু তৈরি করে নিয়েছে এবং দ্বিতীয় কপি কলম আমরা তো এটা আবার তৈরি করলাম। যারা ভালো লাগবে এবং প্রবাসী ভাই বোনরা যারা আছেন তারা কলম অবশ্যই তৈরি করতেছিল আমাদের সাথে যোগাযোগ করবেন। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।